মুহূর্তে রয়েছি Garalgachha স্কুলে। স্কুলে যে ছাত্রছাত্রী মাধ্যমিক যে পরীক্ষা, তার ছাত্রছাত্রী বেরোচ্ছে স্কুল থেকে। এখন তার পরীক্ষা প্রায় পরীক্ষা হয়ে গেছে, সব ছাত্রছাত্রীরা বেরিয়ে বাড়ির দিকে যাচ্ছে। আমি কথা বলার চেষ্টা করবো এক ছাত্রীর সাথে। কেমন পরীক্ষা হলো?
ভালো।
ভালো। আগামীকাল কি পরীক্ষা আছে?
ইংলিশ।
কেমন প্রস্তুতি নিয়েছো?
ভালো।
ভালো। কেমন পরীক্ষা হলো তোমার?
খুব ভালো।
খুব ভালো হয়েছে। আগামীকাল কি পরীক্ষা?
কালকে ইংলিশ।
হ্যাঁ, কেমন প্রস্তুতি নিয়েছো?
ইংলিশ। হ্যাঁ, ভালোই নিয়েছি।
ভালো নিয়েছো। কি নাম তোমার?
রিঙ্কি রুইদাস।
কোন স্কুলে?
Garalgachha গার্লস।
Garalgachha.
ভালো হয়েছে। মোটামুটি ছিল, খুব হার্ডও ছিল না, আবার খুব ইজিও ছিল না। আবার রয়েছে কালকে আছে ইংলিশ, আর 3 দিন পরে 15 তারিখে আছে অঙ্ক। ইংলিশ তো ভালোই নিয়েছি, দেখা যাক কি হয়। দীপশিখা সাহু।
পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে। হ্যাঁ, ভালোই মোটামুটি। কোশ্চেন একটু কঠিন টাইপের ছিল, তাও মোটামুটি ভালোই পরীক্ষা গেছে। স্যারেরাও ভালো গার্ড দিয়েছে, আর আমাদের মোটামুটি পরীক্ষা অনেক ভালো গেছে। আগামীকাল ইংলিশ পরীক্ষা, প্রস্তুতি মোটামুটি ভালোই আছে। দেখা যাক কিরম কী কোশ্চেন করে। কোশ্চেন ডিফিকাল্ট যদি হয়ে থাকে একটু কম নাম্বার আসবে, আর যদি একটু নর্মাল করে থাকে তাহলে একটু বেশি নাম্বার আসবে। আফরাজ, খানপুর মল্লিকপাড়া।
বুঝতেই পারছেন, আমরা ছাত্রদের সাথে কথা বলার চেষ্টা করছি এবং সকলে যেটা শুনছি যে তাদের পরীক্ষা ভালোই হয়েছে এবং কোশ্চেন পেপার খুব সহজ এসেছে যেটা জানাচ্ছে, এবং আগামীকাল যে ইংলিশ পরীক্ষা রয়েছে সেই ইংলিশ পরীক্ষার জন্য তারা প্রস্তুতি নিয়েছে। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।